হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি ইনসাইটফুল স্টাডি বাংলার আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস নাইনের জন্য। ক্লাস নাইনের যেই আত্মকথা চ্যাপ্টারটি রয়েছে সেই আত্মকথা চ্যাপ্টারটির আজকের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব।
সো সময় নষ্ট না করে ভিডিওটিতে একটি লাইক করবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে মাস্ট একবার শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তৎসঙ্গে বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। সবার আগে সবার প্রথমেই ভিডিও। দেন চলো আজকের ভিডিওটি শুরু করি।
SEBA class nine Bengali, আজ আমরা আলোচনা করতে চলেছি আত্মকথা। আবারও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সো আত্মকথা প্রথম প্রশ্নটি হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুরের দিদিমার নাম কি ছিল? অপশন ক মেনকা সুন্দরী, অলকা সুন্দরী, সারদা সুন্দরী, দিগম্বরী। এখানে সঠিক উত্তরটি কি হবে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। উত্তরটি আমি আবার বলে দিচ্ছি মেনকা সুন্দরী। দুই নম্বর বজ্রবাবুকে, উত্তরটি হচ্ছে লেখক দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠতাত পুত্র বজ্রবাবু। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথের প্রথম গানটি কি ছিল? উত্তরটি হচ্ছে দেবেন্দ্রনাথের প্রথম গানটি ছিল হবে কি হবে দিবা আলোকে জ্ঞান বিনা, অর্থাৎ জ্ঞান বিনা সব অন্ধকার। চার নম্বর, তোমার জ্ঞাত একটি চাণক্য শ্লোক উল্লেখ করো, যেমন বিন্দদত্ত নুপতঞ্জ নৈব তুলাং কদাচন সদস্যে পূজ্যত রাজা বিদ্বান সর্বত্র পূজাতে। পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে দেবেন্দ্রনাথের বাড়িতে যে সভাপতি ছিলেন তার নাম কি? উত্তর কো দেবেন্দ্রনাথ চূড়ামণি, শ্যামাচরণ, বজ্রবাবু। নেক্সট আরেকটি
কমলাকান্তের চূড়ামণি। সঠিক উত্তরটি হচ্ছে কমলাকান্তের চূড়ামণি। ছ নম্বর, কমলাকান্ত চূড়ামণির বাড়ি কোথায় ছিল? উত্তরটি হচ্ছে কমলাকান্ত চূড়ামণির বাড়ি ছিল বাঁশবেড়ে। সাত নম্বর, চূড়ামণির পুত্রের নাম ছিল শ্যামাচরণ, বরদাচরণ, কালীচরণ, বজ্রগোপাল। সঠিক উত্তরটি হচ্ছে শ্যামাচরণ। আট নম্বর, দশটি বাক্যে উত্তর লেখো। ধৌম্য ঋষিকে তার সম্পর্কে যা জানো লেখো। উত্তর, মহর্ষি দেবলের কনিষ্ঠ ভ্রাতা ধৌম্য। উৎকোচক তীর্থে তার সঙ্গে পাণ্ডুপুত্র অর্জুনের সাক্ষাৎ হয়। অর্জুনের প্রার্থনায় তিনি পাণ্ডবদের পৌরোহিত্য করেন। মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, ব্যাঘ্রপদ নামে যে বেদ বেদাঙ্গ পারদর্শী ব্রাহ্মণ ছিলেন তার পুত্র ধৌম্য। যুধিষ্ঠিরের ময়দানব নির্মিত সভায় উপস্থিত ঋষিদের অন্যতম। লঙ্কাসাগর বিজয়ী রামচন্দ্রকে আশীর্বাদী আশীর্বাদ করার জন্য তিনি অযোধ্যায় গমন করেন। তারপর থেকে সঠিক উত্তরটি দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম মেঘনাদ, উত্তরটি হচ্ছে দ্বারকানাথ ঠাকুর। শ্যামাচরণ শ্যামাচরণ দেবেন্দ্রনাথকে কী পড়তে বলেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে মহাভারত। তিন নম্বর, তোমাদের ধর্মে মতি হোক এই কথাটি কোন গ্রন্থে আছে? উত্তরটি হচ্ছে মহাভারতে। তারপর দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও, ভালোই তো আমি তোমাদের পড়াইব উক্তি কার? উত্তরটি হচ্ছে কমলাকান্ত চূড়ামণির। খ নম্বর, তোমার আমার পিতার মৃত্যু হইয়াছে। উক্তিটি কার? উত্তরটি হচ্ছে উক্তিটি শ্যামাচরণের। দেবেন্দ্রনাথ কীভাবে ঈশ্বরকে লাভ করতে চেয়েছেন? উত্তর, দেবেন্দ্রনাথ জ্ঞানের আলোকে ঈশ্বরকে লাভ করতে চেয়েছেন। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর দাও। ক নম্বর, ঈশ্বর লাভের জন্য দেবেন্দ্রনাথ কী কী করলেন? উত্তর, দেবেন্দ্রনাথ কোচে বসে ঈশ্বর বিষয়ে চিন্তা করতেন। বোটানিক্যাল উদ্যানের মধ্যস্থলে যে একটা সমাধিস্তম্ভ আছে সেখানে বসে থাকতেন, মহাভারত পাঠ করতেন। খ নম্বর, কমলাকান্ত চূড়ামণির সঙ্গে দেবেন্দ্রনাথের কী সম্পর্ক ছিল? দেবেন্দ্রনাথের সম্পর্ক কেমন ছিল? উত্তরটি হচ্ছে দেবেন্দ্রনাথের বাড়ির একজন সভাপতি ছিলেন কমা কমলাকান্ত চূড়ামণি। তার বাড়ি ছিল বাঁশবেড়ে। তিনি সুপণ্ডিত ও তেজস্বী লেখককে খুব ভালোবাসেন। লেখক তাকে ভক্তি করতেন। দেবেন্দ্রনাথ ঠাকুর কমলাকান্ত চূড়ামণির কাছে মুগ্ধাবোধ ব্যাকরণ পড়তেন। গ নম্বর, ঈশ্বরের তত্ত্বাবধান হদিশ দেবেন্দ্রনাথ কার নির্দেশ কোথায় পেয়েছিলেন? উত্তর, ঈশ্বরের তত্ত্বাবধান হদিশ দেবেন্দ্রনাথ কমলাকান্ত চূড়ামণির পুত্র শ্যামাচরণের নির্দেশে মহাভারতে পেয়েছিলেন। শ্যামাচরণের নির্দেশকেই নির্দেশেই লেখক মহাভারত পড়তে আরম্ভ করেছিলেন। মহাভারতের একটি শ্লোক লেখক লেখকের নজরে পড়েছিল, ধর্মে মতি ভবত শত তুকিনাং, তোমাদের ধর্মে মতি হোক, তোমরা সতত ধর্মে অনুরক্ত হও। সেই একই ধর্ম পরলোকগত বুদ্ধির ব্যক্তির বন্ধু অর্থ স্ত্রী দিকে নিপুণভাবে সেবা করলেও তাদের আয়ত্ত করা যায় না যায় না এবং তাদের স্থিরতা নেই। নেক্সট আরেকটি প্রশ্ন, কিন্তু আমার মনের বিষাদ সেই বিষাদ উক্তিটি কার? তার এমন বিষাদের কারণ ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে লেখক দেবেন্দ্রনাথ ঠাকুরের। উক্তিটি লেখক দেবেন্দ্রনাথ ঠাকুরের। ঈশ্বর বিষয়ে চিন্তা করতে করতে দেবেন্দ্রনাথ ঠাকুরের বিষাদগ্রস্ত হয়েছিল। তিনি কিসে শান্তি পাবেন, কিভাবে ঈশ্বরের স্বাধীনতা লাভ করতে পারবেন সেই চিন্তা করতে করতে দিশেহারা। তিনি কখন ভোজন করছেন, কখন কোচে শুয়েছেন কিছুই জানতে পারছেন না। জীবন নিরস, পৃথিবী শ্মশানতুল্য বলে মনে ও হচ্ছে। সুযোগ পেলেই লেখক বোটানিক্যাল গার্ডেনে চলে যেতেন। এই নির্জন বাগানের মধ্যস্থলে অবস্থিত সমাধিস্তম্ভে বসে থাকতেন। চারিদিকে অন্ধকার মনে হতো, বিষয়ের প্রতি প্রলোভন নেই সেই, কিন্তু ঈশ্বরের ভাব কিছুই কিছু পাচ্ছে না। পার্থিব স্বর্গীয় সকল প্রকার সুখের অভাব, কিছুতেই সুখ নেই, কিছুতেই শান্তি নেই। দুই প্রহরে সূর্যের রোদকেও যেন অন্ধকার মনে হতো।
সো এই ছিল তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট আত্মকথা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার। এগুলো তোমরা নিজেদের খাতায় লিখবে এবং এইগুলো খুব মন দিয়ে পড়বে এবং শিখবে। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু ইম্পর্টেন্ট লং কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব পার্ট টু ভিডিওটিতে। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। বাই।